অবশেষে সাজেকের দেখা। I love Sajek.
I can feel you in my heart.
Good morning খাগড়াছড়িবাসী, এখন আমরা রুম থেকে আবার উঠে পড়েছি। এখন বাজে সাতটা। আমরা এখন নিচে যাব, খাওয়া দাওয়া করবো কিছু। আটটার মধ্যে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমাদের সাথেই থাকবে। এখন এখান থেকে যাওয়ার জন্য একটা মাহিন্দ্রা নিয়েছি, মাহিন্দ্রা ভাড়া করে উপরের দিকে যাব। এখন আমরা সাজেকের উদ্দেশ্যে এখান থেকে রওনা দিচ্ছি। আমাদের এই গাড়ি। আমরা কিছু এখন নাস্তার জন্য আসছি। এখানে সকালে নাস্তাটা করে নেব, নাস্তা করে তারপরে আবার রওনা দেবো। নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে এখন গাড়িতে উঠে পড়ছি, গাড়িতে চলে যাবো এখন।
আমরা এখন আছি দিঘিনালাতে। এখানে আমাদের গাড়িটা একটু মেরামত করে নিচ্ছে, আমরা যে গাড়ি করে আসছিলাম। তো এখান থেকে আবার গাড়িটা ঠিক করে নিয়ে আবার আমরা আমাদের গন্তব্যস্থলে যেয়ে পৌঁছবো। এখান থেকে আমরা আবার রওনা দেব। আমরা এখন চলে আসছি সাজেক যাওয়ার মূল গেটে। এখান থেকে আমাদের একটা স্কোয়াড ছাড়বে, তো আমরা সেই স্কোয়াডের জন্য অপেক্ষা করবো এখন এখান থেকে। আর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো স্কোয়াড ছাড়ার জন্য, আমাদের সাথেই থাকবেন। এখানে সবগুলো সিএনজি, মাহিন্দ্রা সবগুলো দাঁড়িয়ে আছে। এখান থেকে সাড়ে দশটায় বা দশটার দিকে একটা স্কোয়াড ছাড়বে। তো এখান থেকে আমরা উপরের দিকে উঠবো। তো এন্ট্রি করে নিচ্ছে, এন্ট্রি করে নেওয়ার পরে তারপরে হচ্ছে এখান থেকে আমরা রওনা দিব। আমরা উপরে উঠবো, আর পাশে কিছু দোকান আছে খাওয়া দাওয়ার, বিভিন্ন ফল ডাব পাওয়া যায়, এখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। চায়ের সাথে আমরা ট্যুরটা এখন শুরু করব। গাড়ি এখান থেকে ছাড়া শুরু হয়েছে, এখন উপরের দিকে সবাই যাবে, আমাদেরটাও এখন ছাড়বে। আস্তে আস্তে করে সবাই উপরে উঠতেছে, সিরিয়াল ধরছে, সিরিয়াল করে যাচ্ছে। সামনে আপনাদের আরো দেখাবো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা উপর দিকে এখন উঠতেছি। আর উপরে উঠতে উঠতে আপনাদের সবকিছুই দেখাবো। আমরা উপরের দিকে যাচ্ছি এখন।
চারিদিকে যেটা দেখতেছি, চারিদিকে যেটা অস্থির লেভেলের সুন্দর। যদি না আসে থাকেন কোনোভাবে বুঝতে পারবেন না এটা কি ধরনের সৌন্দর্যতা।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through?
না না শোনো,
এই ভিডিওগুলো একটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে ব্রাদার।
এক দিয়ে কিছু বললে শোনা যাবে না বাতাসের জন্য, এক দিয়ে কিছু বললে বাতাসের জন্য শোনা যাবে না, এই জন্য বলতেছি না। এটা পরেও বলেন কি জানি।
Feelings been calling, my enemies stalling, my people been balling, my team we been wildin'. Came to the hundred, we use basic tools. Strategies moving where we gotta move.
রাস্তা একটু
There wasn't no option, no time on the clock, and no setting it back. And we gotta get profit. I'm standing on top of the glory, the road. We was just rebels and do what was told. When they ask me how we leveled up, without us getting stuck, we just muscled up. This game's been no one. Gotta tighten up, gotta muscle up, or you will get stuck in this game.
Stabiliser আছে, চাপ
Or you will get stuck in this game.
Yeah. While enemies falling, I'm balling on top of that mountain. I'm on and I'm calling my mama to tell her I'm good. I'm surrounded by family like back in the hood. I was falling from grace, I was misunderstood. Hey, the pressure would sit you right down, but I stood up. I mean what I say and I say what I mean. On the balcony screaming, they just let me be. Be had to slow it down. What goes around comes around. Oh, the frequency different now. I was going through different rounds. Hey, it's crazy, the progress is hitting now. Ain't no sitting and lost and found. I found what I lost in a minute now. I was on the wrong path, I admit it now. My only option was to get it now.
এখন চলে আসছি উপরের দিকে। এখানে কিছুক্ষণ রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর আবার শুরু করবো আমাদের যাত্রা।
আসলে অবশ্যই রং চাটা ট্রাই করবেন, দারুণ একটা চা।
হুম।
When they ask me how we leveled up without us getting stuck, we just muscled up. This game's been no one gotta tighten up, gotta muscle up, or you will get stuck in this game.
এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমরা এখানের এই রিসোর্টটা ভাড়া নিয়েছি, মেঘরাজ। এখান থেকে বাইরের ভিউটা দারুণ আসে, চারিদিকে টুকটাক কিছু বসার প্লেস আছে, অনেক সুন্দর এরিয়া। অবশ্যই আপনাদের পুরোটা দেখিয়ে যাব। রিসোর্টের ভিতরে ঢুকতেছি, রিসোর্টের ভিতরে ঢুকে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বের হবো। বের হয়ে আপনাদের পুরোটা দেখিয়ে যাব, সাথেই থাকবেন আমার। বাইরের ভিউটা দেখেন রিসোর্ট থেকে।
হয়তো বা পুরোপুরি বোঝা যাচ্ছে না। গাইজ, আমরা এখন আমাদের রিসোর্ট থেকে বের হচ্ছি। বের হয়ে যায় বা উপরে যেয়ে দেখবো কি কি আছে, আর আমাদের সাথে থাকবেন। আস্তে আস্তে হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছি। গাড়ি আছে, গাড়ি আসতেছে। তারপর আমরা নিজেরা নিজেদের প্রচেষ্টায় একটু উপরে যাচ্ছি, অনেক উঁচু। আর হচ্ছে হাঁটতে অনেক কষ্ট হয়, কারণ হচ্ছে রাস্তাগুলো অনেক খাড়া, তাই একটু হাঁটতে কষ্ট হয়। আসলে অবশ্যই গাড়ি ছাড়া উঠবেন না। আমরা এমনিতে নিজের ইচ্ছাতেই একটু হাঁটার জন্য, একটু কথা বলার জন্য হেঁটে আসতেছি। দেখি কতক্ষণ পারি, একটু পরে আবার গাড়িতে উঠে পড়বো। আমাদের গাড়ি ফোন দেওয়া হয়েছে, ও উনি আসলেই আমরা গাড়িতে উঠে আবার পুরো ভিডিও কমপ্লিট করে ফেলবো। সাথে থাকবেন আমাদের।
Searching for a piece of me. I've been counting on the hands
লুইলুইপাড়া, এখানে অনেকগুলো রিসোর্ট আছে, আসলে থাকতে পারবেন। এখান থেকে ভিউ অতটা ভালো পাওয়া যায় না, সামনে আরও উপরে গেলে আরও সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। The stone garden, এখানে আসলে বসতে পারবেন, কতক্ষণ বসতে পারবেন, দেখতে পারবেন।
Feathers been calling my enemies stalling, my people been balling, my team we been wildin'. Came to the hundred, we use basic tools. Strategies moving when we gotta move. There wasn't no option, no time on the clock, and no setting.
ওই এই পাশ থেকে ভালো একটা View দেখা যায়। এই যে স্টোন গার্ডেনের, এটা একটা পাথরের মধ্যে লেখা আছে। আমরা এখন আবার গাড়ির মধ্যে উঠে পড়েছি, গাড়ি দিয়ে এখন ঘুরবো। আর আমরা এখনো লাঞ্চ করিনি, লাঞ্চটা করে নিব, তারপরে হচ্ছে ভালো করে আবার ঘোরাঘুরি কোথায় কি আছে সব দেখে নেবো, আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাবো।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, 'cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's
হচ্ছে মেঘপুঞ্জি রিসোর্ট। এই পাশ থেকে পুরো, এই পাশে পুরো ইন্ডিয়াটা দেখা যায়, ইন্ডিয়ার সীমান্তর বাইরে দেখা যায় আর কি। আমরা এখন কাশবনে রেস্টুরেন্টে ঢুকেছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে বের হবো আবার। আমরা কাশ রেস্টুরেন্টের উপরে এসেছি, এখান থেকেও মোটামুটি একটা ভালো ভিউ পাওয়া যায়।
এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, এই সাইডটা ইন্ডিয়া।
এই পাশের এগুলো হচ্ছে বাংলাদেশের সীমান্ত আর কি, বাংলাদেশের পুরো সাইডটা এটা হচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার, ওই পাশটা ইন্ডিয়ার সব কিছু দেখা যায়।
সকাল হলে আর ভালো দেখা যেত, এখন তো বিকেল পড়ে গেছে, সেজন্য ভালো ওরকম দেখা যাচ্ছে পাচ্ছি না বা দেখা যাচ্ছে না। আমরা চেষ্টা করব সকালের দিকে একবার ঘুরে যেতে। আমরা ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো করতে পারিনি, এই জন্য আবার অন্য একটাতে আসলাম। এখানে হচ্ছে আমরা এখন হাঁস খাবো। রাতের দিকে ব্যাম্বু চিকেনের ব্যবস্থা করা হয়েছে, রাতে ব্যাম্বু চিকেন। ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আচ্ছা যান দাদা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, to a new tomorrow.
সো গাইজ, এখন আমরা আছি কংলাক পাহাড়ে। কংলাক পাহাড় থেকে এখানে আরো উপরে উঠবো এখন আমরা। পিছনে দেখা যাচ্ছে সেই উঁচু পাহাড়, ওই পাশের দিকে আমরা এখন যাব। এখান থেকে উঠবো আমরা উপরে, আমাদের সাথেই থাকবেন। আর দেখে যাবো অবশ্য পুরোটাই। একটু ভিউগুলো একটু দেখেন, পাহাড়গুলো দেখেন কি উঁচু উঁচু। এই পাশের দিকে সূর্যের জন্য একটু ইয়ে দেখা যাচ্ছে, কিন্তু পুরোটা হচ্ছে মেঘে ঢাকা। ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু ফিজিক্যালি আসলে নিচে চোখ দিয়ে দেখলে ভালো দেখতে পারবেন। পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা করা হয়েছে পাহাড় কেটে। চারিদিকের ভিউটা অনেক অসাধারণ। ফিজিক্যালি আসা ছাড়া কেউ বুঝতে পারবেন না এখানের সুন্দর সৌন্দর্যতা। এখানের সৌন্দর্যতা অনেকটাই অসাধারণ, অনেকটাই কি পুরোই অসাধারণ। এখান দিয়ে উপরে উঠতে হবে, সেই উপরে উঠতে হবে এখন। তো আমাদের যাত্রা শুরু করবো এখন এখান থেকে। আমরা এখন উপরের দিকে উঠতেছি, পাথর বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছি। রাস্তাগুলো সব হচ্ছে পাথরের। উপরের দিকে উঠতে কিছুটা হলেও কষ্ট হয়, কারণ হচ্ছে খাড়া রাস্তা উঁচু। তো উপর দিয়ে এখান দিয়ে আর কি হেঁটে হেঁটে উপর দিকে উঠতে হয়। আসলে একটু এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এনার্জি ছাড়া এখানকে আসাটা অনেকটাই কষ্টকর। আশেপাশের ভিউটা অনেক সুন্দর, আর উপরে এখান দিয়ে পাহাড়, চারিদিকে সব পাহাড়। ভিউটা দেখুন কি অসাধারণ। ক্যামেরা হয়তো অত ওইরকমভাবে বোঝা যায় না, তারপরেও আপনাদের দেখিয়ে যাচ্ছি। এখান থেকে সানসেটটা দেখা যায়, অনেক সুন্দর।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand.
আমরা এখন আছি কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এটাই হচ্ছে কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এখানেই সবাই আসে সানসেটটা দেখার জন্য। রোদও এখানে উপরের দিকে আছে, নিচের দিকে যাবে একটু পরেই। আমরা ওইটার জন্য ওয়েট করতেছি। অনেক মানুষ আছে এখানে।
I've been searching for a piece of me. I've been counting on the hands of time. To higher, out of my body, out of my mind, with desire to higher, to higher, out of place, out of space, floating higher.
Feathers been calling, my enemies stalling, my people been balling, my team we been wildin'. Canada hundred, we use basic tools, strategies.
পাহাড়ের উপরে আরেকটা রিসোর্ট আছে রক প্যারাডাইস, তো এখানে যাচ্ছি। আমরা এখন আছি রক প্যারাডাইসের উপরে। এখান থেকেও পাহাড়টা অনেক সুন্দর দেখা যায়।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion to a new tomorrow.
আমরা হচ্ছে এখান থেকে
এ সালাউদ্দিন ভাই, ইয়েস, ওরে হয়ে তা কিনবি আরে কিনুক আমরা।
বের হচ্ছি।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use, cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through? For you, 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 for you. Won't you let the light shine through?
একটা জায়গায় বসে একটা কফি বা চা উপভোগ দারুণ। পরে এখানে অনেক দোকানপাট বসে, হালকা পাতলা নাস্তা এখান থেকে করা যাবে।
You in my heart, you in my
দিয়ে দেন তো কেমন লাগে মাথা। অবশেষে সাজেকের দেখা।
I
I love Sajek.
You in my heart, you in my arms.
কি চিকেন কত করে প্রাইস?
সাজেকের আখ।
সত্যি না, না কয় কোন জায়গা হবে।
আমরা ঘোরাঘুরি শেষ করে রুমের দিকে চলে আসলাম। আজকের মতো এখানেই ঘুরলাম, কালকে আবার দেখাবো আপনাদের। কালকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমরা আরো কিছু দেখিয়ে যাবো আপনাদের।
চারদিকে মেঘ আর মেঘ, আমরা এখন মেঘের উপরে আছি।
You in my heart, you in my arms. I can feel you in my heart, you in my arms.
সাজেক থেকে এখন বের হয়ে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ। এখানে আমাদের সাজেক ঘোরা সমাপ্ত দিলাম।
রাতের ডিনারের জন্য আমরা এখন ব্যাম্বু চিকেন নিয়েছি। ব্যাম্বু চিকেনটা টেস্ট করে দেখি কীরকম হলো। দেখা যাচ্ছে তো ভালোই হচ্ছে, তারপরও খেয়ে জানাচ্ছি আপনাদের।